জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ই আগস্ট আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয় বর্ষপূর্তি পালন উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে বিজয় র্যালি শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ফারুক আলম সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট নাজিমুল ইসলাম নয়ন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা মতলুবুর রহমান রেজা, বোনারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলাউদ্দিন মণ্ডল, জেলা জিয়া পরিষদের সদস্য অ্যাডভোকেট রেজওয়ান হক মণ্ডল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews.